বিসমিল্লাহির রহমানির রহিম। যে জিনিসটা নিয়ে আপনাদের আজকে কথা বলার দরকার ছিল বা বলতে চাইছিলাম যে আমরা ফেসবুকে অনেকেই কাজ করতেছি কিন্তু কোনোভাবেই কোনো অবস্থাতেই Facebook মনিটাইজেশন পাচ্ছি না। সো এটার পিছনে কিছু কারণ থাকবে, আর সেই সাথে আপনাদের কিছু এক্সক্লুসিভ টিপস শেয়ার করব যেটার মাধ্যমে আপনারা দ্রুত এই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে পারবেন। প্রথম হচ্ছে যে আমরা যদি এইখানে যাই, প্রথম হচ্ছে যে আপনাকে অবশ্যই চারটা কাজ করতে হবে দৈনিক, অন্তত একটা মাস আপনি চারটা কাজ করে দেখুন দৈনিক, এটা মিনিমাম ম্যাক্সিমাম যা হবে কোনো সমস্যা নেই। প্রথম হচ্ছে do on Facebook post everyday, প্রত্যেকদিন অবশ্যই একটা ফেসবুকে পোস্ট করতে পারবো, সেটা অবশ্যই টেক্সট হতে পারে, টেক্সট, ঠিক আছে। এখন সেই পোস্টটা কিরকম হতে পারে আমি দেখাচ্ছি আপনাদের। ধরুন যে আপনি এখানে লিখলেন, আচ্ছা আমার এই কিবোর্ডে বাংলা লেখা যাচ্ছে না, আমি আপনাকে এটা গুগল ট্রান্সলেট করে বোঝাচ্ছি। সো কিরকম বাংলা পোস্ট হতে পারে সেটা, why why you not like me, can you say what's the R E S reasons, কেন তুমি আমাকে পছন্দ করো না তা তুমি কি বলতে পারো? বলতে পারো। ওকে, আমরা এটা কপি করতেছি। আচ্ছা আমরা এটা লেখাটা একটু এডিট করি, কারণ আমার এখানে যে গ্রামারলি দেওয়া আছে তো। সো এই যে, আচ্ছা আমি এটা কপি করলাম, পরে ধরুন যে আমি এটি একটা পোস্ট করব, বলতে পারো কি। ওকে, এখন এটাতে ধরেন যে আমরা একটা কালার ইউজ করি, যে কোনো একটা কালার, কেন তুমি আমাকে পছন্দ করো না বলতে পারো কি। ওকে, এটাই মনে করেন একটা পোস্ট করলাম, এটা একটা text post. Okay, post this one do. Second thing হচ্ছে যে do on photo post, অর্থাৎ একটা ছবি আপনাকে অবশ্যই পোস্ট করতে হবে। এখন ছবি পোস্ট কিভাবে করে সেটা আমরা সবাই ভালো করে জানি, এটা একটা পোস্ট গেল। দ্বিতীয়ত, তৃতীয়ত হচ্ছে third post reels video upload. Reels video কিভাবে আপলোড করবো সেটাও আমরা সবাই জানি, যেহেতু আমরা ফেসবুকে কাজ করতেছি অবশ্যই জানি। এখানে ক্লিক করবেন, নতুবা এইখান থেকে ডিরেক্টলি আপনারা যে রিলস ভিডিও আপলোড করতে পারবেন, নতুবা এইখান থেকে আপনারা রিলস ভিডিও আপলোড করবেন। তো এটা আমার কম্পিউটার স্ক্রিন এরকম দেখাচ্ছে, এটা আপনি ক্লোজ করলেন। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনার চতুর্থত যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে যে আপনাকে অবশ্যই ফোর ডেডিকেটেড ভিডিও আর ফুল লেন্থ ভিডিও অথবা লং ভিডিও যেটাকে আমরা বলি, যেটার লেন্থ অলমোস্ট তিন মিনিটের উপরে হবে। সো এই তিনটা জিনিস, এই চারটা জিনিস আপনারা এক মাস করুন। এক মাস করার পরেও যদি কোনো কারণে আপনারা মনিটাইজেশন পেয়ে না যান তাহলেও একটা অপশন আছে, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। সো আপনারা কি করবেন, ফেসবুকে যাবেন, এখানে ক্লিক করবেন, করার পরে আপনি থ্রি ডটে ক্লিক করে থ্রি ডটে ক্লিক করে ধরুন যে আপনার আমি আরও যাই, সো ভিউ অ্যাজ দেন, ভিউ অ্যাজে যাই। ভিউ অ্যাজে যাওয়ার পরে আমি এই যে পাবলিক আপনার প্রোফাইলটা অন্যান্য মানুষ কীরকম দেখে সেটা দেখবো। সো ধরুন যে এইটা আপনার প্রোফাইলের লিঙ্ক, এই এইটা আপনার প্রোফাইলের লিঙ্ক, এই জায়গাটা আপনার কপি করেন, এই জায়গাটা আমি কপি করে নিলাম। নেওয়ার পরে আমরা কি করবো, এটা আমি ক্লোজ করি, কারণ যেহেতু রিক্সিট ভিউ করতে হবে, যেটা আমি আমার নিজের আইডিকেই পাবলিক অ্যাড্রেসে প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে আপনি সর্ব নিচে আসবেন, নিচে আসার পরে আর দেখবেন যে টুলস একটা অপশন থাকবে, বাট আমি আপনাদের কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি বিধায় এটা এরকম দেখাবে। তো এইখান থেকে ধরুন যে আমরা audience, your profile, home, overview, অর্থাৎ আপনার এই সাইডে আপনার মোবাইলের স্ক্রিনে দেখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা রয়েছে, ঠিক আছে, collaboration, Meta, professional mode, guide, everything, যেখানে কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে ওইখানে যাবেন, গিয়ে ওইখানে থেকে একটা অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করবেন, ওইখানে যে সাবমিটেড ঘর থাকবে সেখানে অবশ্যই আপনি আপনার যে চ্যানেলের বা পেজের লিঙ্কটা আপনি কপি করেছেন সেটা অবশ্যই দিবেন। সো আপনারা অবশ্যই এই চারটা কাজ দৈনিক করবেন এবং সেই সাথে চেষ্টা করবেন ম্যাক্সিমাম যদি হয় দুইটা তিনটা পোস্ট, দুইটা তিনটা ফটো পোস্ট, একটা লং ভিডিও, দুইটা তিনটা শর্ট রিলস ভিডিও, এইগুলো আপলোড করবেন। তাহলে কি আপনি আস্তে আস্তে দিনকে দিন গ্রো করবেন। এই জিনিসটা আপনাকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, কেননা এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে জানার বিকল্প কোনো কিছুই নেই। সো যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার আইডিকে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটা।